নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন আসছে, সেটা হচ্ছে যে আমাদের হিজড়া সম্প্রদায়, এই হিজড়া সম্প্রদায়ের ভাইয়েরা অর্থাৎ তারা কি আমাদের মতোই সাধারণ মানুষের মতো সামাজিক জীবনযাপন করতে পারবে কিনা? আসলে দেখেন, আমাদের বর্তমান বিশেষ করে বাররে সগীর যেটাকে বলে, ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, আরও যে সমস্ত অঞ্চল আছে আশপাশে, এই অঞ্চলের ভিতরে হিজড়া সম্প্রদায়রা এত অবহেলিত, পৃথিবীর কোনো অঞ্চলে এত অবহেলিত আছে কিনা তা আসলে আমার জানা নেই। দেখেন, এদের অবস্থা, তারা ফকিরের হালতে থাকে, তারা ভিক্ষা করা ছাড়া তারা খেতে পারে না। এরপরে তাদের আবার কিছু সমস্যাও আছে, অর্থাৎ তারা জোরপূর্বকও অনেক কিছু করেন। তাই এরপরে দেখেন, হিজড়াদেরকে আমরা এমন একটা চোখে দেখি যে হিজড়া মানেই হচ্ছে তারা মানুষের মর্যাদা, মানুষের পর্যায়ে তারা পড়ে না, অর্থাৎ আর তাদেরও কিছু আচার আচরণ এমন আছে যে তারা মানুষের সামনে উলঙ্গ হয়ে যাচ্ছে, মানুষের সামনে উলঙ্গ হয়ে তারা নাচানাচি করতেছে। এই যে একটা বিষয়কে কেন্দ্র করে হিজড়াদের থেকে মানুষ দূরে থাকতেছে। আসলে দেখেন, হিজড়াদেরকে, হিজড়ারা আমাদের মতো স্বাভাবিক মানুষ, তাদেরকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই। হিজড়ারাও আমাদের মতো মসজিদে যেতে পারবে, হিজড়ারা কোরআন শিখতে পারবে, হিজড়ারা যে কোনো বিষয় করতে পারবে, অর্থাৎ স্বাভাবিক শিক্ষা শিক্ষা শিক্ষিত হতে পারবে, জেনারেল শিক্ষা শিক্ষিত হতে পারবে, তারা ডাক্তারি করতে পারবে, তারা ইঞ্জিনিয়ারিং করতে পারবে, সব কিছু তারা করতে পারবে। যদি কোনো হিজড়া আলেমও হয়, সে মাদ্রাসায় পড়াইতেও পারবে। তো এইভাবে সমস্ত কিছু সাধারণ মানুষ যেভাবে চলাফেরা করে তাদের জন্য সমস্ত কিছু উন্মুক্ত, শরীয়ত তাদেরকে উন্মুক্ত করে দিয়েছেন। হ্যাঁ, এবং হিজড়া সম্প্রদায় হচ্ছে আশরাফুল মাখলুকাত, আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টির সেরা জীবের একটা অংশ। এখন আমরা যদি এই সৃষ্টির সেরা জীবের একটা অংশকে পিছিয়ে রাখি এবং তাদের অধিকার আমরা আদায় না করি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এর জন্য কঠিন জবাবদিহিতার সম্মুখীন আমরা হব। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তাদেরকে পিছিয়ে রাখার জন্য আমরা এর ভয়াবহ শাস্তির সম্মুখীন হব। এজন্য আমাদের সকলকে এই মনোভাব, এই মনস্থ করা, আমাদের দিলকে এইভাবে তৈরি করা যে অবশ্যই হিজড়াদেরকে আমরা ঘৃণা না করা। দেখেন, ঘৃণা যদি আমি করি তাহলে আল্লাহ মাফ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকেও তো তার মতো বানাইতে পারতেন। আল্লাহ তাআলা বিশেষ দয়া আমাকে আপনাকে সুস্থ বানিয়েছেন। এই জন্য তাদেরকে যখন আমরা দেখি তখন তাদের জন্য দোয়া করা, তো আমরা ঘৃণা না করে তাদের জন্য দোয়া করব, এটা হলো আমাদের করণীয়। এবং আমরা বিশেষ করে সরকার সম্প্রদায়ের কাছে, আমরা সরকারি মহলের কাছে আবেদন জানাবো যে আমাদের হিজড়া যে জনগোষ্ঠীটা আছে তাদের জন্য সরকার উদ্যোগ নিয়ে তাদের জন্য আলাদা কোনো বাসস্থান এবং আলাদা তাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা করা, তাদের কর্মজীবন তৈরি করে দেওয়া। তারা এইভাবে বাসে উঠে রাস্তাঘাটে রাস্তাঘাটে গাড়ি বন্ধ করে চাঁদাবাজি করা বা টাকা চাওয়া মানুষের কাছে, এটা অবশ্যই অসুন্দর এবং দেশের জন্য সেটা দেখতে, আমাদের দেশের সাথেও সেটা মানাবে না। এই জন্য হিজড়া সম্প্রদায়কে অবশ্যই আমাদের পিছিয়ে থেকে উঠিয়ে আনতে হবে এবং তাদেরকে কোরআনে শিক্ষা দিতে হবে এবং তাদেরকে দ্বীনি শিক্ষা দিতে হবে। পাশাপাশি তারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে। অবশ্যই তাদেরকে আমাদের স্বাভাবিক জীবনে তাদেরকে ফিরিয়ে আনতে হবে। যদি আমরা ফিরিয়ে না আসি, না আনি, তাহলে অবশ্যই একটা সম্প্রদায়ের উপর আমরা জুলুমের জুলুম করতেছি, এই জুলুমের আযাবের সম্মুখীন আমরা হব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।